আসসালামু আলাইকুম, মেহেরিন কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি ভ্যানিলা আইসক্রিম তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক কী কী উপাদান লাগে। প্রথমে এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশ করে দিতে পারেন। তারপর এর সাথে অ্যাড করব লিকুইড মিল্ক। আমি এখানে দুই কাপ মিল্ককে হাফ কাপ করে নিয়েছি। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় মিশাতে হবে। তারপর চুলায় বসিয়ে দেব এবং অনবরত নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত এর কনসিস্টেন্সিটা গাঢ় হয়। যখন এটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে, অবশ্যই মনে রাখতে হবে গরম অবস্থায় এটাকে ভালো করে নেড়ে ছেড়ে গাঢ় করে নিতে হবে। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, না হলে সর পড়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তারপর এটাকে সুইচটা অফ করে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এক সাইডে রেখে দিব। তারপর এর সাথে আমরা নিয়ে নিব হুইপ ক্রিম। আমি এখানে কেকের বানানো হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, ট্রপিক্যাল ব্র্যান্ডের। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। আমি এখানে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে ট্রপিক্যাল ক্রিমটা নেমে নিয়েছি এবং কি বিট করে নেব দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিটের পর এটা যখন ফোমি একটা টেক্সচার চলে আসবে তখন এর সাথে দিয়ে দিব ভ্যানিলা। ভ্যানিলা আইসক্রিম তৈরি করার যে ব্যাটারটা তৈরি করলাম, কর্নফ্লাওয়ার, চিনি এবং দুধের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। এখানে থার্টি সেকেন্ড মেশালেই হয়ে যাবে। তারপর এর সাথে হাফ টিস্পুনের কম ভ্যানিলা এসেন্স অ্যাড করব। এরপর যে বাটিতে সেট করব সেই বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর ভালো করে এটাকে ট্যাপ করে নিব যাতে ভিতরে এয়ার না থাকে। এরপর আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, বাদাম, কিশমিশ আর চেরি। আপনারা চাইলে এই বিষয়টি স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এগুলা দিয়ে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর এটাকে ফ্রিজে রেখে দিব আট থেকে দশ ঘন্টা। আট থেকে দশ ঘন্টা পর দেখা যাক এটা কেমনভাবে সেট হয়েছে। অবশ্যই আট থেকে দশ ঘন্টা রাখতে হবে, তাহলে আইসক্রিমটা ভালোভাবে সেট হবে। আপনারা চাইলে এই অবস্থায়ও আইসক্রিমটা খেতে পারেন। আমার এখানে হাফ এক বক্স এবং একটা কাপ আইসক্রিম হয়েছে। তারপর দেখেন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। খেতে অবশ্যই অনেক মজা হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। Thank you for watching my video. অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।